ওরে যদি মারতে পারি তাহলে ওর টিমমেটও, আল্লাহ আমার এসপি পুরো খেয়ে দিচ্ছে। দেখা যায় যে অনেক random player, with the heck is this, I am hacker. এদিকে এই প্লেয়ারটা মাত্র নামছে এখন। Oh my god, I am hacker brother. Yo, what is up ভাই লোক, it's me Cat and welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা ক্লক টাওয়ারে নামলাম, এখানে আমাদের সাথে তিনজন, মাত্র তিনজন এনিমি নামছে, এদেরকে কোবাতে হবে। এই আমার টিমমেট কই? আরে আমার একটা টিমমেটকে খেয়ে দিয়েছে। এনিমি কই, উপরে আছে নাকি? এই গানটা নিয়ে নিই, তারপরে এনিমিকে খেলা দেখাবো, কারণ আমার কাছে আছে ড্রোগুন। আর নিচ থেকে নামবে না উপর থেকে আসবে? বুঝতে, আরে এটা কি এনিমি? মারো, হেড, এই হেড লাগছে, খতম, বুঝতে হবে তো এটা পি নাইনটির খেলা। এই আরেকটা আরেকটা lady killer, what the heck, হে এটা আমি খেয়ে দিচ্ছি। এ এ বট নোবরা, এদের আরেকটা টিমের থাকার কথা। লোকেশন দেখা লাগবে, দাঁড়াও কোথায়? ও সামনে, এদিক থেকে কি মারতে পারবো? পি নাইনটি দিয়ে এদিকে জুম করে মারা যাক, দেখা যায় না কেন। আয় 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 আয়, আরে গেল না। আরে আমার টিমমেটে মেরে দিচ্ছে, বারো বারো করে ড্যামেজ দেখে তার। ও মাই গড, একে মেরে দিলাম। পি নাইনটি দিয়ে মারছে লং রেঞ্জে, বুঝতে হবে ব্রো। আমার দুইটা টিমমেট নাই হয়ে গেছে, ছি ভাই। অবশেষে আমরা লোকেশনটা চেঞ্জ করে এখানে আইসা দেখি অলরেডি একটা এনিমি ফাইট করতেছিল। আর এখানে স্কোয়াড আছে নাকি তাও জানি না, তবে এখানে মনে হয় আমাকে দেখছে ওই, কারণ এদিকে আমাকে দেখে পিছনে সরে গেছে। ওরে যদি মারতে পারি তাহলে ওর টিমমেটও, আল্লাহ আমার এসপি পুরো খেয়ে দিচ্ছে। কি বজ্জাত পোলা, কি দিয়ে আমার সাল্লামি না কে বলবো। রাওয়ান ওর নামটাও তো সেই একশো একশো। কিটা মাইরা ওর টিমমেট আসলে থাকলে তো এদিকে আসতো তাই না? উপরে যাওয়া যাক, ওর থেকে ভালো মন্দ লুট নিয়ে তারপরে সামনে বিকের দিকে। আরে আমার টিমমেট, হ্যাঁ এত তাড়াতাড়ি কেমনে মরলে হবে? এখনো তো প্রায় তেত্রিশ জন লাইভ আসছে, তুমি যদি এত তাড়াতাড়ি মরে যাও। এখানে মাত্র কয়জন, দুজন আছে, দুইটাই ফুল ড্যামেজ দিয়ে রাখছি আমি, একটারও মারতে পারলাম না। ওইদিকে বাম সাইড আমার টিমমেট দুইটা, ওরা যদি মেরে ফেলায় আমার কিল, এত ড্যামেজ দিয়ে যদি কিল না পাই তাহলে কেমনে হবে? এ দেখছো বাইশ প্রায়। আর হ্যাঁ আমি এটি বলছিলাম হারামি গু কালার ক্রিমিনাল, ছি ভাই হলুদ ক্রিমিনাল। আর এমনিতে আমি র্যান্ডম টিমমেট নিয়ে খেলতেছি, ওদের দিয়ে বিশ্বাস নাই ভাই, কোন দিক দিয়ে কোন কিল নিবে, আর যদি মারাও যায় পরে রিভাইভ পাবো নাকি তাও সন্দেহ। অনেক সময় দেখা যায় যে অনেক random player, with the heck is this, I am hacker bro. যেটা বলতেছিলাম র্যান্ডম টিমমেটে তোমার সহজে রিভাইভ দেয় না, যদি একবার মারা যায় ওদের থেকে আলাদা হই তাহলে তো মুখে মিষ্টি ভাষা আছেই। আর এইদিকে আমরা একটা ফাইট দেখতে পারছিলাম, এখানে এনিমি দেখতে পারতাছি না।
ওই যে একটা গ্লোয়াল ফেলাইছে, ওইদিকে একটা আছে। আরে আগে এটারে ফিনিশ করে নি, বলা যায় না এনিমি আরো কিল চুরি করলে শেষ। এমনিতেই সহজে কিল পাওয়া যায় না, কিল পাওয়া যাবে বলতে আমি এনিমির সামনে পাই না। ও এনিমি যদি সামনে হয় আমি মরবো না, এনিমি আমাকে মারবে, গেলা ওইদিকেই শেষ। এখানে ফাইট চলতেছে, আমি যদি একটা কেউ মারতে পারতাম আমি নিচে যাবো না, ভুলেও না ভাই, আমি রিস্ক নিতে চাই না, পরে জানের উপরে রিস্ক হয়ে যায় এটা না। এমনিতে জনের বাইরে ইয়া ভিতর ভিতর না বাইরে কি বলে এটারে, ওই তোমরা কমেন্টে বলে দিও আমার। আর এদিকে ওই পোলাটায় পলাইতাছে, মনটাই যে জানি এমনিতে কিল পাই না, আর পলাইতাছে। আর সামনে আমার কিল হনাইলে আমার কিল কর, যে কোনো একটা কর, পোলা পাই এখন ডরায়, এত ভয় পাইলে হবে? আমি জন ভয় পাই জনের বাইরে তোমারে মারতাছি, হেডশট শেষ খতম। তুমি যদি আমারে মারতা তাহলে আমাকে মারতে পারতা, তোমরা এসব বুঝো না, তোমরা লা ভিতর ডিম আর কি। আর এদিকে এই প্লেয়ারটা মাত্র নামছে এখন, ও মাই গড আমি হ্যাকার ব্রাদার, কারণ আমি মারলে লাগে হিট, সহজে হিট লাগে না, বুঝছো না তোমাদের। আর এখানে দেখছো বলছিলাম না সহজে হিট লাগে না, আমার একটা যদি ড্যামেজ হিটে লাগতো তাহলে এটা এখানে চান্দের দেশে চলে যেত, লাগে নাই কারণ আমার এটা স্কিলে স্লো হয়ে গেছে, অনেকদিন যাবৎ খেলাই না তো, এই জন্যই মনে করতে পারো। তারপরও আমি এইটাকে মারছি, আর টিমমেটের দিকে আশেপাশে আছে যারা আমার টিমমেটদের উপর অত্যাচার লাগাইতেছে, অত্যাচার করতেছে, ওরা জনের বাইরে থেকে আমার টিমমেটের উপর অত্যাচার, এটা মানা যায় বৎসরা? তারপরও এরা মরবে আমার হাতে অথবা আমার টিমমেটের হাতে, যে কোনো একজনের হাতে মরবে, এদের মৃত্যু নিশ্চিত, আমি বের হলেই মরবে। আর এই যে এটা আমার ফুল কিল, কিল কনফার্ম হলো কোনটা, ও রিভাইভ দিতে যাইতেছিল, আমি নক করে আসছিলাম, আমার মনে নাই কিয়া, এটা ফুল কাভারে গেছে, আমি নিশ্চিত ওই জনের লিমিটেড হইবে। চান্দু তোমার শরীরে যে কোনো একটা অংশ দেখাও, একটু লাল হও, বিশ ছাব্বিশ, না মরলো না। এদিকে সুপার ড্রপ লুট করতেছে, এদিকে আমার এনিমিটা, ও ও ও what the heck, এটা আমি ড্যামেজ দিয়েছিলাম, ওইটা মানে কিলটা কেমনে কেমনে কিল আসে দেখছো। এই সিস্টেমটা কিন্তু অনেক ভালো করছে গিয়ে জনের আরে সেটাই মারে আবার। এদিকে আমার টিমমেটের নক করছে এই সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে, আর যদি রিভাইভটা না দিতাম সাথে সাথে মরে যেত, পরে আবার ওইখান দিয়ে রিভাইভ দিব, কত ঝামেলা না, রিস্ক, জানের উপরে রিস্ক হয়ে যেত ওইটা। টোকেন আছে তারপর ওমা এই উড়তে উড়তে নক হইছে, এটা কি আমার টিমমেট নক করলো? এই তিন নাম্বার I think এইটাই নক করছে। অস্থির খেলা, র্যান্ডম প্লেয়ার হলে কি হবে, এর খেলাটা একশোতে একশো মিয়া মিয়া। আর ওইদিকে একটা এনিমির লোকেশন দেয় আমার টিমমেট কারে নিয়ে গেল, অপর পাশে রিভাইভ চলতেছে, ফ্রি রিভাইভ, ওইখানে এনিমিরা থাকলে ওরে মারে না কেন ভাই বুঝলাম না। ওর যদি মারা দেয় আর একটা স্কোয়াড আসা দিকে মিসফায়ার হয়ে যায়। আর এদিকে এটা আমার টিমমেটটা না, আরে না এনিমিটা, আমার টিমমেট এনিমি ফাইট করতেছে, এখানে নাম দেখে অনেক সময় এটার জন্য আমি প্রচুর মার খেয়েছি ভাই, মানে মাইর খাইতে খাইতে জীবন তেজপাতা। আর এদিকে আমার নেটের অবস্থা একেবারে ninety nine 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 nine, এই নেট নিয়ে যদি আমি ওরে মারতে পারি না ভাই, মরে না, শেষ। I think আমি শেষ, কারণ এটা এত ড্যামেজ যদি এনিমি না মরে আমার কিল হইছে। What the papa fuchka brother Bhuiyan, O sheet dude, আমি ভাবতে পারিনি এটা ভুইয়া, তারপরও
যাই হোক, বেশি বকবক না করে এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।